আপা ভালো আছেন?
হ্যাঁ আপা ভালো আছি, বসেন বসেন। আপা কেমন আছেন আপনি?
আছি ভালো।
তো খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ হয়েছে, ভালো আছে।
সবাই ভালো আছে? আরে আপা বইয়া বইয়া একটা জিনিস কথা ভাবতেছিলাম, ভাবতেছি মাইয়া মাইয়া একটা আছে বাসায়, জামাই মরে গেল। আমার মাইয়া যখন আট বছর ছিল, আট বছর ছিয়ার সময় মাইয়া এতিম হয়ে গেল মেয়েটা। এখন আমি বাসায় বাসায় কাম খরচ করতাম, কইরা পুষাই না দেখা গার্মেন্টসে ঢুকছি। এখন টেনশনই আছি মাইয়াটা লইয়া, কি আর আমি মরে গেলে মাইয়াটা কি আরবো, মেয়েটার কে চাইবো? মানে টেনশনে টেনশনে একলা থাকি। এখন গার্মেন্টসে একটু চাকরি করি, চাকরিটা করি, টাকা তো পোষায় না।
হ্যাঁ।
ভাবতেছি মেয়েটা একটা সুপাত্র পাইলে বিয়া দিয়া দিতাম, সুপাত্র একটা যদি পাইতাম মেয়েটার বিয়া দিয়া একটু শান্তিতে মরতে হইলেও পারতাম। তো আপনি যদি একটা সুপাত্র দেখে থাকেন তাহলে আমার একটু কইয়া, আমার তো অনেক পরিচয় টরিচয় আছে, একটা সুপাত্র পাইলে আমার একটু কইেন, আমার একটু উপকার হইব, আমার মায়ের জীবনটা একটু বদলে যাইব, আর আমি শান্তিতে হইলে মরতে পারবো। ঠিক আছে আপা?
আমেন আপা, ও আমেন আপা, বাসায় আছেন নি?
হ্যাঁ আপা আছি তো।
একটু বাইরে তো।
আপা আসেন, বলেন ভালো আছেন?
এই তো ভালো আছি,
আপা বসেন বসেন। তো কি অবস্থা আপা?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। তো আমার তো ওই কবিতা আপা পাঠাইছে ওই আপনার মেয়ের সম্বন্ধের জন্য।
হ্যাঁ হ্যাঁ আপা বলছিলাম।
তো আমাদের পাশের গ্রামের একটা ছেলের সাথে কথাবার্তা, মানে তার বাবা মার সাথে কথাবার্তা হইছে, সম্বন্ধ হইছে। এখন আপনি যদি বলেন তাহলে আমি ওদেরকে বলতে পারি।
কি বলেন আপা, ছেলে ভালো মন্দ আছে?
না, ছেলে তো আলহামদুলিল্লাহ ভালো ছেলে, ব্যবসা বাণিজ্য আছে, টাকা পয়সা ইনকাম করে।
তাহলে তো আপা ভালো কথা বলছেন, তাহলে আগামী শুক্রবার নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে, আপনি যদি বলেন আগামী শুক্রবার আনতে, তাহলে আমি অগরে যাই কইতেছি, তাহলে আপনারা দেখবেন আর কি।
হুম
আমি আইতে কমু না। হ্যাঁ,
ঠিক আছে আপা, ধন্যবাদ। আগামী সপ্তাহে তাহলে কথা হইব আবার।
আ- আ-
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপা?
হ্যাঁ ভালো আছি, আসেন বাবা বসো, বাবা জীবন বসো।
বসো বাবা, বসেন আপা, আপনি বসেন।
তো ভাইয়া ভালো আছে?
ভালো, কি অবস্থা আপনার?
আসার সময় কোনো সমস্যা হয় নাই?
না আপা, সমস্যা কোথায়, আসছি ভালো মতো।
বাবা জীবন তুমি ভালো আছো?
হ্যাঁ, আপনি ভালো আছেন?
হ্যাঁ বাবা ভালো আছি। আপনি তো বাবা?
ওই যে আপা, কবিতা আপা থেকে শুনলাম আপনারা নাকি একটা ভালো ছেলে খুঁজতেছেন, আমরাও একটা ভালো মেয়ে খুঁজতেছি।
হ্যাঁ
আমি তো ধরেন থাকি দুবাই, বুঝছেন? আমার একটাই ছেলে, ছেলে আর ছেলের বউ থাকবে বাসায়, কোনো ঝামেলা নাই, কোনো আমাদের ঘরে কোনো সমস্যা নেই। ছেলে আর ছেলের বউ থাকতে পারবে। আমার দুবাই ব্যবসা আছে, আমি পরবর্তীতে আমার ছেলেকে ছেলের বউ ওইখানে নিয়ে যাবো, বুঝছেন? আর আপনার মেয়ে পড়াশোনা কতটুকু করছে, আসে বিষয়ে।
আমার মেয়ে অনেক ভালো বলতে পারি, মাইয়ার আমার কোনো মেয়েকে কোনো খট নাই। মাইয়া আমার পড়ালেখা বেশি করে নাই, পড়তেছে, আপনারা চাইলে পড়াইতে পারে। মাইয়া আমার পড়ালেখা চলে। মাইয়ারা আমি কখন মরে যাই ঠিক নাই, এই জন্য মাইয়ার জন্য একটা ভালো পাত্র খুঁজছে আমি মাইয়াটারে তুলে দিতে চাই। আমি চাই আমার মাইয়া যেরকম আপনার ঘরে আপনার মাইয়ার মতো থাকে, এই জন্য আমি আমার মাইয়ার জন্য একটা সুপাত্র খুঁজছি। তাহলে কবিতা আপা আমার কাছে একজন মানুষ বানাইছে, উনি আমারে বলছে আপনার ছেলের কথা, আমার থেকে ভালো লাগছে। আপনার যদি পছন্দ হয় আমার মেয়েরে, আমার যদি পছন্দ হয় আমার ছেলে, তাহলে আমরা আলহামদুলিল্লাহ বিয়েটা সুস্থভাবে দিয়ে দিতে পারবো।
আলহামদুলিল্লাহ, আল্লাহর হুকুম হলে তো অবশ্যই হবে।
আর আপনি আমার মেয়েটার দেখে নিতে পারেন, আমি আপনার মেয়েটার রাখতেছি, আপনি দেখালাম।
হ্যাঁ, মেয়েরও দেখান, মেয়ের ছেলেও মেয়েরে দেখুক, মেয়েও ছেলেরে দেখুক, দুজনেরও একটা পছন্দের ব্যাপার স্যাপার আছে। এখন কলিযুগ বোঝেন না তো, মেয়ের লয়ে কাজ চেষ্টা।
হুম, আচ্ছা। কবিতা আপা, মায়ের হলে একটু আইয়েন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো। তোমার নাম কি? কোন ক্লাসে পড়ো?
Class six.
সিক্সে। মেয়ে তো মাশাআল্লাহ।
আরে বিয়েটা তো আজও আইলো না, কা জামাইরা হয়ে আছি কবকে।
আম্মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম বিয়াই।
ওয়ালাইকুম আসসালাম।
বলেন বলেন।
কেমন আছেন বিয়ে?
আছি ভালো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন বিয়াই? আইতে সমস্যা নাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। না, কোনো সমস্যা হয়নি।
বাবা জীবনের বাপ কই?
আব্বু তো দুবাই গেছে জরুরি কাজে,
ও আচ্ছা,
শেষ গোস্ত সারতে আমি আইছি।
আচ্ছা ঠিক আছে।
আরে বিয়েন কাজী সাহেব কই?
কাজী সাহেবকে তো বলছি রাস্তায় মানে আসছে, দাঁড়ান আমি একটু কল।
নাকি আমি ফোন দিব?
আসসালামু আলাইকুম।
ওই তো চলে আসছে কাছে।
ওয়ালাইকুম সালাম কাজী সাহেব, এই তো চলে আসছে, বসেন বসেন।
বসেন বসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা বল? ভালো আছো?
ভালো ভালো আছেন আপনি?
মেয়ে কই? মেয়েরে তো দেখলাম না।
মেয়ে আছে তো, একটু তাড়াতাড়ি বিয়েটা দিয়ে দিলে একটু শুভ কাজে দেরি না হলে ভালো হয়।
মেয়েরে ডাকো।
ও কবিতা আপা, কবিতা আপা, মাইয়াদের একটু লয়ে আইয়েন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বৌমা বসো, এদিকে বসো।
এই তো আমার মাইয়া, একটু বিয়েটা তাড়াতাড়ি করে দিলে ভালো হয়।
মাশাআল্লাহ, মেয়ে তো অনেক সুন্দর আছে। মার নাম নাম কি তোমার?
হোসনিয়ারা।
স্নেহারা। তো আপা বিয়ে কাজটা শুরু করে দিই।
জি আলহামদুলিল্লাহ, শুরু করে দিই।
বাবা জীবন ভালো তো কবুল?
কবুল
আবার বলো কবুল।
কবুল কবুল।
আবার বলো কবুল। আলহামদুলিল্লাহ।
মা বলো তো কবুল।
কবুল।
আবার বলো কবুল।
কবুল।
আবার বলো কবুল।
কবুল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিন।
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, বিয়ের কাজটা সম্পূর্ণ হলো। এখন মিষ্টি মুখ করান সবাইকে।
মাশাআল্লাহ।
বাবা জীবন একটু আ করো, মা একটু আ করো। বিয়ান সাহেব একটু মিষ্টি খান।
আচ্ছা।
আবার একটু মিষ্টি খান ধরেন।
আলহামদুলিল্লাহ। তাহলে বাবা আমি আসি,
আসেন, আসসালামু আলাইকুম।
আপা আসি তাহলে।
বাবা জীবন বিয়েটা সম্পূর্ণ হয়েছে। বিয়ান মায়েটা তুলে দিলাম আপনার হাতে। আমার মায়ের দেখে শুনে রাখেন, অনেক যত্ন বড় করছি। বাবা জীবন মায়ের যদি কোনো ভুল করে, ভুল করলে মাপ টাপ করে দিয়েন।
আর মা বলতে হবে না, আমি রাখবো ওকে। না না না, সমস্যা নেই।
ছোট মাইয়া আমার এখন কিছু বোঝে না। বেয়ান একটু মানে এটা নেয়া লয়েন আমার মায়াটারে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
তাহলে আসতে পারেন বাবা জীবন, দেরি।
মা তাহলে আমরা উঠি আজকে এখন।
আচ্ছা বেঁচে থাকো, বেঁচে থাকো, ঘরে যাইয়া সবকিছু ঠিক মতন চাইও মা।
আসি মা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বিয়ান, আমার মায়ের ছায়া দেখেন।
ক্যামেরা দিকে ধরবেন।
আসেন বিয়ান। আরে আমার মেয়েটা গেছে কি গেল গা।
আপা মেয়ে তো বিয়ে দিতেই হবে, চলতে পারবে।
আরে আমি তো আপা মায়ের অনেক ছোট বাপা, কষ্ট দিয়ে দিছি মেয়েটারে বিয়ে আপা।
মা, ও মা আপনি কই?
হ্যাঁ আছি, ক
মা আপনার একটা কথা ছিল।
কি কথা বাবা?
এই যে কদিন জানি আর বেশি শরীর খারাপ লাগে, আর আটটা বেশি ব্যথা করে, চোখ মাইরা ইয়ে, আর ঘন ঘন খিদা লাগে, আর মাছ মাংস খাইতে মন চায় বেশি বেশি।
না না না, এখন মাছ মাংস এটি খাইছে, খাইলে বাচ্চা বড় হয়ে যাবো, বড় হয়ে গেলে ডেলিভারির সময় বাচ্চা বাড়িতে কষ্ট হয়ে যাবো। এখন এই মাছ মাংস খাওয়া দরকার নাই, বুঝছস? দরকার নাই এখন মাছ মাংস খাওয়া, অল্প জিনিস খা। তো কি গা ব্যথা করে?
হ্যাঁ, চোখ
আরে প্রথম বাচ্চা হইলে একটু একটু গাত মারে, দাতা করে, পরে আস্তে আস্তে ঠিক হয়ে যাইবো, বুঝছস? তো চিন্তা করিস না, এত চিন্তা করিস না।
একটা কথা কমু?
হ্যাঁ ক।
আই কি বাচ্চা মানুষের মরে যাবো মা?
হায় হায়, লোক কি কথা কি কস, এমন কথা কয় না, কি বাচ্চা অনেক সময় মেরে যাবে।
আই কি আগের মতো আমি দেখতে পারুম? আর বান্ধব হলে হতে পারুম, ফলাল করতে পারুম?
আরে মা টেনশন করিস না, তুই সব করতে পারবি, এরকম কথা ভালো না। আমার বান্ধবী আছে ডাইবেরি, হেতি অনেক ভালা, হেতি আয়া তোর প্রতিদিন আয়া ছায়া যাইব, তুই প্রতিদিন আয়া তোর ছায়া যাইব, তোর কিচ্ছু হইব না। এ লোকে কথা কইছে যে ভালো না কয় অনেক। আমার বান্ধবী ভালো, অনেক ভালো ডাইবেরি, অনেক বাচ্চা হইছে হেতি রাতে, এর কথা কোন ভালো না।
আচ্ছা মা। এই এই শুনেন না, এই আমার না ভীষণ পেট ব্যথা করতেছে আর হাত পা মারাইতেছে
হ্যাঁ, কি হয়েছে? কি বলো, কখন থেকে?
আমার। এই তো অনেকক্ষণ আগের থেকে।
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো এখানে, শো, আমি তোমার জন্য ওষুধ আনতেছি, ঠিক আছে? এখানে শো তুমি। ওঠো, ওঠো। মা বাসায় আছেন?
হ্যাঁ বাবা জীবন আছে।
হুসনা কই মা?
বুঝলে তো ঘুমাইছে বাবা, একটু আগে ঘুম গেছে।
ও ঘুমায়, শরীরটা খুবই খারাপ তো।
হ্যাঁ
ও আমার বলছে ওর নাকি শরীরটা খুবই খারাপ, খাওয়া দাওয়া করতে পারে না তো এরকম। তো ভাবলাম ওষুধপত্র তো লাগবেই, এখন টাকা পয়সাও নাই যে ওর ওষুধ কিনে দিব। তো আসার সময় ওই যে আমার বন্ধুর একটা দোকান পরিচিত কবিরাজ, ওইখান থেকে ওর লেগে কিছু দাবাই নিয়ে এসেছি। আপনি দাবাই গুলা ওরে দিবেন, ঠিক আছে?
আচ্ছা বাবাজি,
হুম। মা তো আমার কাজ আছে, আমি কাজ ফেলাইছি, এখন উঠি।
ওঠেন বাবা জীবন, সাবধানে যাই।
আচ্ছা মা।
ও মা, মা আমরা কই?
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে মা, কি হয়েছে কি হয়েছে মা, কি হয়েছে?
মা আমি
আরে ও কবিতা আপা, কবিতা আপা গো, একটু আইয়েন ইন্দা।
জি আপা, জি আপা, কি হয়েছে?
আপা একটু আমার পাশে বানা, একটু দাই বেরিয়ে আফারে ডাইকে আনি।
শান্ত শান্ত, আমার করিস না, শান্ত।
আইয়েন আফা, আইয়েন আফা, একটু মাইয়া করে সান, একটা মাইয়া করে সান।
আমার গা
তাড়াতাড়ি পর্দা দেন, এখন ডেলিভারি সময় হয়ে গেছে, আজকেই তো ডেলিভারি হবে। তাড়াতাড়ি পর্দাটা নিয়ে আসেন, তাড়াতাড়ি যান। ও মা গো, ও কবিতা আপা ধরেন গো।
ও মা গো,
দাঁড়াও দাঁড়াও, আমি চেষ্টা করতেছি।
ও মা গো, আমার গো,
আমি আপু, আমি তো পারবো না, এটা আমার দ্বারা সম্ভব না। আপনার মেয়েকে যত তাড়াতাড়ি পারেন হাসপাতালে নিয়ে যান। আপু, আপনি কই? এদিকে আয়েন।
কি হয়েছে আপা? কি হয়েছে?
আপনার মেয়েকে আমি পারবো না, আমি যেতটুকু পরিমাণ চেষ্টা আমি করেছি, আমি পারবো না। ওকে যত তাড়াতাড়ি সম্ভব হাসপাতালে নিয়ে যান।
আপা এই কথা কই না, আমার একা তো মরে যাব। এই কথা কই না আপা, আমি তো সান, আমি এত বাচ্চা হয়েছি না, আমার একা একটু সান না।
আমি আমি পারবো না, ওকে যত তাড়াতাড়ি পারেন হাসপাতালে নিয়ে যান। আমি যতটুকু পরিমাণ আমি দেখেছি, আমি পারবো না।
ও জামাই, জামাই জীবন কই? জামাই জীবন,
মা, মা কই ডাকছেন?
ও বাবা জীবন, আমার মায়ের আর একটু সান কি হয়েছে?
কই
তাড়াতাড়ি হাসপাতালে লয়ে যান, আমার মায়েরা মরে যাব।
কি বলে?
তাড়াতাড়ি লয়ে যান বাবা জীবন, তাড়াতাড়ি করেন, চলেন বাবা জীবন।
দেখি দেখি ওরে তোলো, সবাই তোলো রে।
আমার মাইয়া,
আমার সাথে আসেন
আমার মাইয়া, আমার মাইয়া
হসপিটাল, তাড়াতাড়ি গাড়ি কই গাড়ি? মা ও তো আওয়াজ তো বন্ধ হয়ে গেছে, দেখেন তো একটু, দেখেন তো ওর আওয়াজ বন্ধ হয়ে গেছে। দেখেন তো কি হয়েছে, দেখেন কি
না, ও তো নাই, ও শেষ, ও মারা গেছে, মরে গেছে ও।
ও মরে গেছে কি বলে?
আমার মেয়েটা নীল হয়ে গেছে। কি ভুল করছি আমি এটা? আমি যদি সময় মতন আমার মায়ের হসপিটালে লইয়া যাইতাম রে, ডায়াবেটিস দিয়া না দেখে যদি ডাক্তার দেখাইতাম, আমার মায়ের আজকে বেঁচে থাকতো। আমার যদি পুষ্টিকর খাবার খাওয়াইতাম সপ্তাহে, আমি যদি আমার মায়ের ঠিকঠাক চেক আপ করাইতাম, আমার মায়ের ঠিকঠাক যত্ন দিতাম, অল্প বয়সে বিয়া না দিতাম, তাইলে আজকে আমার মেয়েরা বাচ্চা দেখতো। আপনারা আপনারা এই কাম করেন না জীবন, আমাকে মায়ের দিয়ে মরে যাবো, আপনারা এই কাম করেন না। আর মায়া। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা এতক্ষণ দেখেছেন হোসনারার জীবন কাহিনী। কেন হোসনারার শেষ পরিণতি এমন হলো? আমরা যদি একটু চিন্তা করে দেখি, আমার কি হোসনারাকে এই তেরো বছর বয়সে বিয়ে দেওয়া উচিত ছিল? যেহেতু হোসনারার বিয়েটা হয়ে গেল, আমার কি উচিত ছিল না মেয়েকে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গিয়ে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি সম্পর্কে সচেতন করা? গর্ভবতী হওয়ার পর হোসনারাকে আমেনার উচিত ছিল তিনবার কমপক্ষে ডাক্তারের কাছে নিয়ে গিয়ে চেক আপ করানো। গর্ভবতী হওয়ার পর হোসনারাকে পুষ্টিকর খাবার দেওয়া উচিত ছিল। প্রসব ব্যথা ওঠার পর দাত্রী দিয়ে না দেখিয়ে হোসনারাকে যদি হসপিটালে নিয়ে গিয়ে প্রসব করাতো, তাহলে হোসনারার এরকম নির্মম মৃত্যু হতো না, এই দেশে মাতৃ মৃত্যু হ্রাস পেত।